আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি মুসলিম কটন ওড়না বডি লেজার কাট করা এক্সক্লুসিভ থ্রি পিস, ছয়টা কালার, ছয়টা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশে বিল্ডিংটাতে বড় করে সাইনবোর্ড আছে। এই যে দেখেন ড্রেসটা একটু গলার কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি আছে, এমনকি নিচের প্যানেলও লেজার কাট করে দেওয়া আছে। দেখেন নিচের প্যানেলও সুন্দর করে লেজার কাট করে দেওয়া আছে, হাতাতে লেজার কাট করে দেওয়া আছে, ওড়নাতে লেজার কাট করে দেওয়া আছে। একেবারে এক্সক্লুসিভ একটা থ্রি পিস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন ওড়নার পুরোটা বডির ভিতরে কাজ করা, এমনকি কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা, লেজার কাট কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। পাকিস্তানি কোয়ালিটি লেজার কাট থ্রি পিস, ওড়না বডি লেজার কাট করা, ছয়টা কালার, ছয়টা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন হাতার কাজ দেখেন, পুরাটা বডিতে কাজ, নিচের প্যানেলও সুন্দর করে লেজার কাট করে দেওয়া আছে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। সেলোয়ার আড়াই গজ পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। ওড়নাটা খুবই গর্জিয়াস। দেখেন একটু, একটা থ্রি পিসের সবচেয়ে আকর্ষণ হলো ওড়না। ওড়নাগুলো যদি সুন্দর হয় থ্রি পিস গুলো এইভাবে সুন্দর হয়ে যায়। মাত্র 1250 টাকা, পাকিস্তানি quality মুসলিম কটন লেজার কাট থ্রি পিস, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 1250 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন একটু ড্রেস গুলা মাশাআল্লাহ দেখলে মন জুড়ে যায়, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস। এই যে দেখেন হাতার কাজগুলা দেখেন, গলার কাজগুলা দেখেন, সেলোয়ার গুলা কাপড় খুবই ভালো, দোপাট্টা গুলা মাশাআল্লাহ দেখার মতো, দোপাট্টা গুলা দেখলে মন জুড়ায় যাবো, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। দেখেন জাস্ট দেখার মতো, জাস্ট দেখার মতো, একদম আড়াই হাত বহরের নামাজি ওড়না পেয়ে যাবেন মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। 1250 টাকা কি থ্রি পিস দিতাছি দেখেন, এগুলা 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস। যারা নিবেন একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, হোলসেল প্রাইস। এই যে দেখেন, দেখছেন এগুলা কি মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 1250 টাকা wholesale price. Pakistani quality মুসলিম কটন, ওড়না বডি হাতা লেজার কাট থ্রি পিস। দেখছেন ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। মাত্র 1250 টাকা, পাকিস্তানি কোয়ালিটি লেজার কাট থ্রি পিস, ওড়না, বডি, হাতা লেজার কাট করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1250 টাকা। দেখেন এগুলো ড্রেসগুলো দেখছেন, দোপাট্টা দেখেন, দোপাট্টাটার পুরো মাঝে এমব্রয়ডারি করা, এমনকি কাটওয়ার্ক করে দেওয়া আছে, লেজার কাট কাটওয়ার্ক। মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, প্রত্যেকটা আইটেমের থেকে আসলে আপনারা একটা একটা করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন এগুলা কি দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকিস্তানি কোয়ালিটি মুসলিম কটন, ওড়না, বডি, হাতা লেজার কাট থ্রি পিস, ওড়না, বডি, হাতা লেজার কাট থ্রি পিস, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন ড্রেসগুলো দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।